আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাচ্ছি আমার উপজেলা থেকে আগত আমার অফিসার বৃন্দকে যে তারা দীর্ঘক্ষণ বসে আপনাদের কথাবার্তা শুনেছেন। আসলে অনেক বক্তারাই আমার সম্বন্ধে অনেক বিশেষণ বিশেষায়িত করেছেন। আসলে এইগুলার অতগুলোর অধিকারী আমি নই, হয়তো আপনারা এগুলা বলেছেন। আমি যদি বলি, আমি দুই হাজার এগারো সালের তিন মে আমি এই স্কুলে যোগদান করি। দুই হাজার নয় সালে সমাপনী পরীক্ষা ছিল, তখন এই বাতাকান্দি এবং কেজি স্কুলের কেন্দ্রগুলো ছিল জগৎপুর উপসরকারি প্রাথমিক বিদ্যালয়ে। আমি এই স্কুলে যোগদান করার পর তৎকালীন শিক্ষা অফিসার মহোদয় অত্যন্ত সৎ এবং নিষ্ঠাবান অফিসার হিসেবে ছিলেন। যারা সামনে আফরোজকে বললাম যে স্যার, যেহেতু আমাকে বাতাকান্দি আপনি বদলি করে দিয়েছেন, বদলি করেছেন, আপনাকে আন্তরিক ধন্যবাদ। পাশাপাশি আমার তো সমাপনী পরীক্ষা কেন্দ্র সাব সেন্টার লাগবে। উনি এসে আমাকে বললেন, আমি কিন্তু আপনার সাথে এটা এই শব্দটা আশা করি নাই। আমি অবাক হলাম, কি শব্দ, মনে মনে প্রথমে কি শব্দ। উনি বললেন যে আপনি সাব সেন্টার দিলেন চাইলেন কেন আমার সাথে, আমি আপনাকে পুরো সেন্টার দিয়ে দিলাম। এই জন্য আজও আমি ওনাকে স্মরণ করি। আমি যোগদান করার পরেই এখানে আমি সমাপনী সেন্টার আনার সক্ষম হয়েছি। পাশাপাশি আমার শিক্ষকদের অত্যন্ত পরিশ্রমে এবং সহযোগিতায় প্রাথমিক শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে প্রতি বছরে এই বিদ্যালয় থেকে দশ পনেরো জন জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হয়েছে এবং এমন কোন বছর নাই এই বিদ্যালয় থেকে তিন চার জন করে ট্যালেন্ট পুলে এবং সাধারণ বৃত্তি পায় নাই। এই জন্য আমি আবারও আমার শিক্ষক শিক্ষিকা মন্ডলীকে আন্তরিক ধন্যবাদ জানাই যে তাদেরই ফল, আমি শুধু তাদের নির্দেশক ছিলাম, যে পরিশ্রম করেছে সেটা শুধু আমার শিক্ষকরাই করেছেন। এবং আজকের যে সুন্দর আয়োজন, আমি ছয় মাস সাত মাস আগে এখান থেকে ছুটি টিয়ারে চলে গেছি, আমার চাকরি শেষ হয়েছে, কিন্তু আজকে সাত মাস পরও আট মাস পরও তাদের এই সুন্দর আয়োজনে বোঝা যায় যে তারা আমাকে কত ভালোবাসেন। এবং অভিভাবকরা আজকে যে অভিভাবকরা এখনো বসে আছেন, তাদের রান্না বান্না সবকিছু ফেলে এখানে বসে আছেন, এতে বোঝা যায় তারা আমাকে অনেক ভালোবাসেন। পাশাপাশি এই স্কুলের অবকাঠামো উন্নয়নের জন্য আমি আমার উপজেলা শিক্ষা অফিসার এবং ইউনো মহোদয়দের মাধ্যমে এই উন্নয়নগুলো করেছি। আমি এলাকার কোন জনপ্রতিনিধির সহযোগিতা পাই নাই, যতটুকু করেছি আমি উপজেলা প্রশাসন ইউনোদের মাধ্যমে, আমার উপজেলা শিক্ষা অফিসারের মাধ্যমে এই উন্নয়নগুলো করেছি। আপনারা জানেন সরকারি জায়গায় রোডস এন্ড হাইওয়ের জায়গায় কখনো অবকাঠামো স্থাপন করতে পারে নাই। আমি উপজেলা প্রশাসনের সহযোগিতায় আমার যে বাউন্ডারি গেট, বাউন্ডারি গেট কিন্তু ওইখানে হওয়ার কথা না, আমার বাউন্ডারি গেটটা এখানে হওয়ার কথা, এই দশ এই আমার সামনে হওয়ার কথা। কিন্তু আমি উপজেলা প্রশাসনকে ম্যানেজ করে আমি কিন্তু আমার গেটটা এই রোডটা নাই জায়গায় করেছি। এটা কি এখানে কিন্তু আমি আমার উপজেলা প্রশাসনের সহযোগিতা এখানে করতে পেরেছি, চেষ্টা করেছি। পাশাপাশি আপনি দেখেন এখানে একটা গাছলা আছে, আমার টিচাররা যখন বারান্দায় যেতেন তখন এখানে দু তিন গ্রামের মহিলারা গোসল করতেন, আমরা বারান্দায় যেতে অসুবিধা হতো। আমি তৎকালীন ইউনো স্যারকে বললাম যে স্যার আমার এখানে একটা গামলা করে দিতে হবে এবং শেড করে দিতে হবে। তারা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিলেন এবং এখানে একটা গামলা করে দিলেন, মহিলারা গোসল করার জন্য যেন কোনো সমস্যা না হয়। এবং এই জায়গাটা তো নিচু ছিল, এটা রাস্তাটা ছিল না। তৎকালীন মকিমা ম্যাডাম ইউনো ছিলেন, তার মাধ্যমে এই রাস্তাটা আমি করতে সক্ষম হয়েছি এবং পরবর্তীতে আমি এটা ইটের সলিং করতে এবং পাকা করতে সক্ষম হয়েছি। এবং এই মাঠটা অনেক ইয়া ছিল, নিচু ছিল। গত দুই বছর আগে এই পাশে বাউন্ডারি ও পাশে বাউন্ডারি করে কিছুটা হলেও আমি মাটি ভরাট করতে পেরেছি। যদি ওই কন্ট্রাক্টর সঠিকভাবে কাজটা করতেন কিন্তু মাঠটা আরো সুন্দর হইতো, কিন্তু ওই কন্ট্রাক্টর সঠিকভাবে কাজটা করে নাই বিধায় আজকের এই অবস্থা। যাই হোক, আমি চেষ্টা করেছি আমার এই তরুণ এবং কর্মনিষ্ঠ শিক্ষক মন্ডলী দ্বারা এই ঐতিহ্যবাহী বাতাকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ঐতিহ্য ধরে রাখতে এবং তাদের সহযোগিতায় আমি অতীত থেকে আমার আমি যোগদান করার পর তাদের একনিষ্ঠ কার্যক্রমের মাধ্যমে আমি আমার এই ফলাফল ভালো করার চেষ্টা করেছি। এবং আমি দেখতে পাচ্ছি পিছনে আমার কিছু প্রাক্তন ছাত্র আছেন, তারাও তাদেরকেও আমি চেষ্টা করেছি আসলে সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য। অভিভাবকদেরকে যখন আমি ডাকতাম তারা সবসময় আসতেন, আমি যখন মা সময় ডাকতাম তারা সবসময় আমার কাছে আসতেন এবং আমি তাদেরকে যে পরামর্শ দিতাম সেভাবে তারা এসে কাজগুলো করতেন। আমি আজকের দিনে অভিভাবক যারা আছেন তাদের তাদেরকে ধন্যবাদ জানাই, যারা আজকের এত কষ্ট করে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আমার এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে আপনারা নিজের অনেক কাজ থেকে চলে আসেন। বিশেষ করে নাজমুল অনেক অসুস্থ, তিনি আজকে এই অনুষ্ঠানে আসছেন, তাদের তাদের তার আশু মুক্তি আমি কামনা করছি। এবং যে সমস্ত শিক্ষকরা আজকে ওনাদের ব্যক্তিগত কাজ রেখে, ইম্পর্টেন্ট কাজ রেখে এখানে আসছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং তাদের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। আপনারা জানেন এই প্রতিষ্ঠানটা এইভাবে গড়ে ওঠে নাই। এই প্রতিষ্ঠান করার পিছনে যত কৃতিত্ব, যত জিপিএ ভাই, যত বৃত্তি, সব কৃতিত্ব আমার সহকারী শিক্ষকদের সহকারী শিক্ষকদের মাধ্যমে। আমি শুধু তাদের দিক নির্দেশনা দিলাম, আর সব কাজ তারাই করেছে। আমাকে তারা কোনো কোনো কাজ করে দেয় নাই। তারা তো বলতেন যে স্যার আপনি বলেন কিভাবে কাজটা করলে সহজ হবে, আমি যেভাবে বলতাম সেইভাবে তারা কাজটা করতেন।
আর আমার সামনে যে সমস্ত অভিভাবকরা আছেন, আপনারা সবসময় স্কুলে আসবেন, আপনার সন্তানদের খোঁজখবর নেবেন, আমার স্যারদের সাথে যোগাযোগ রাখবেন। বিশেষ করে আমাদের যে স্যার ম্যাডাম আছে সবাই ইয়াং, আমার মতন বার্ধক্য কেউ নেই। আমি এই বিদ্যালয়ের সবচেয়ে বয়স্ক শিক্ষক ছিলাম। আমার যে অনেক কম বয়সী আমার স্যাররা আছেন, তাদের ধৈর্য, মেধা, প্রজ্ঞা মিলিয়ে অনেক অতুলনীয়। আমার থেকে অনেক প্রজ্ঞাবান আমার শিক্ষকরা, যার জন্যই বাতাকান্দির এই ফলাফল করা আমার পক্ষে সম্ভব হয়েছে। তারা আন্তরিক, তারা নিষ্ঠাবান। তাদের জন্য আপনারা দোয়া করবেন, তাদের পরিবারের জন্য দোয়া করবেন, তারাও যেন আমি একদিন আমার মতো এই বিদ্যালয় থেকে যখন বিদায় নেয়, আরো সুন্দর আয়োজনের মাধ্যমে, আরো সুন্দর অনুষ্ঠানের মাধ্যমে তাদেরকে আমরা বিদায় দিতে পারি। যাই হোক, পরিশেষে আপনারা যারা এই আমার এই বিদায় সংবর্ধনার আয়োজন করেছেন, আমি এই ঋণ শোধ করতে পারবো না। আমি এত আয়োজন আশা করতে পারি নাই। আপনাদের যারা এই শ্রম দিয়ে, মেধা দিয়ে, বিশেষ করে আমাদের আমার বিদ্যালয়ের যে সমস্ত শিক্ষক, সকল শিক্ষক শিক্ষক মন্ডলী এবং লিডার হিসেবে যিনি কাজ করেছেন জনাব মোহাম্মদ স্যার এবং বাহাদিন স্যার যে লিডার হিসেবে কাজ করে আজকের এই সকল অনুষ্ঠানটা বাস্তবায়ন করেছেন, যে সমস্ত অভিভাবকরা আজকে এসে সহযোগিতা করেছেন, তাদেরকে উৎসাহ উদ্দীপনা দিয়েছেন, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং আজকের এই যারা উপজেলা প্রশাসন থেকে অতিথি হিসেবে আসছেন আমার কর্মকর্তাবৃন্দ, তারা অত্যন্ত ব্যস্ত, তারা প্রায় দুই ঘন্টা যাবত এখানে বসে আপনাদের কথা শুনছেন, তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত শিক্ষক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, আমার দীর্ঘ একত্রিশ বছর চাকরি জীবনে নেতৃত্ব দিতে চেয়ে বা উপজেলা প্রশাসনের কোন দাবি আদায় করতে চেয়ে বা কোন শিক্ষকের ন্যায্য দাবি আদায় করতে চেয়ে যদি আমার কথায়, আচরণে, আবেগে বশীভূত হইয়া আপনাদের মাঝে যদি আমি খুব কষ্ট দিয়ে থাকি, আজকের এই বিদায়ের দিনে আপনি আমাদের আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনাদের আপনাদের মাধ্যমে সারা উপজেলা শিক্ষকদের কাছে আমি ক্ষমা দৃষ্টিতে দেখার জন্য আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আমার অভিভাবকবৃন্দ যারা আছেন, আপনারা বিভিন্ন সময় স্কুলে আসছেন, আপনাদের সাথে যদি আমি কখনো কটু কথা বলে থাকি বা কোনো খারাপ আচরণ করে থাকি, আপনারা যদি আমার কোনো আচরণে কষ্ট পায় থাকেন, আজকের এই দিনে আপনারা ক্ষমা করে দিবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।